Hello friends, welcome back to Stay with Souvik channel. Stay with Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি চিংড়ি মাছের একটা নতুন রেসিপি। আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো পর্ণ গারলিক বাটার। এবার এই পর্ণ গারলিক বাটার বানানোর জন্য আমি এখানে ছোট ছোট সাইজের চিংড়ি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বড় চিংড়িও ব্যবহার করতে পারো। তো চলো আর দেরি না করে আমি রান্নাটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে আমি কিন্তু খুবই সামান্য তেলের ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই নুন মাখিয়ে রাখা চিংড়ি মাছটা। আর দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে রাখতে হবে। দিয়ে এখন আমি এটাকে দিয়ে একটু জাস্ট ভেজে নেব। এবার আমি বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গার্লিক বা রসুন বাটা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার শুকনো কড়াই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা শুকনো লঙ্কা। এটাকে আমি ভালো করে খালি কড়াইতে, শুকনো কড়াইতে নেড়ে একটা ড্রাই রোস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার ড্রাই রোস্ট করে নেওয়া শুকনো লঙ্কা একদম রেডি। তো চলো এবার আমি 1 টেবিল চামচ ড্রাই রোস্ট করে নেওয়া শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেব। আমি এখানে খুব সামান্য বাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটারটাকেও একটু ভালো করে এর মধ্যে নেড়ে আমি মিশিয়ে নেব। তারপর আমাদের এখানে পর্ণ গারলিক বাটার একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য।
বন্ধুরা, আমার বাটার গার্লিক prawn রেসিপিটা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। আর এই রেসিপিটা কিন্তু ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। খুব সামান্য তেলে ভীষণই একটা টেস্টি রেসিপি কিন্তু সহজেই তৈরি হয়ে যায়। আশা করছি তোমাদের প্রত্যেকের আমার এই রেসিপি ভিডিওটা ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্য অবশ্য ট্রাই করো, আর আমাকে তোমরা কমেন্ট করে জানাও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। যারা তোমরা আমাকে প্রত্যেকে কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও কমেন্ট করোনি তারা চটপট আমাকে কমেন্ট করে জানাও আমার রেসিপি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তোমাদের করা কমেন্টগুলো আমাকে নতুন নতুন রেসিপি ভিডিও দেওয়ার জন্য অনেকটাই মোটিভেট করে এবং তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা!